আসসালামু আলাইকুম, রাজ জুয়েলার্স লিমিটেড থেকে ঢাকা নিউ মার্কেটের শোরুম থেকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর জড়োয়া দেখাবো। তো ভাইয়া আমাদের দেখান।
আসসালামু আলাইকুম। এখন বিয়ের সিজন, বিয়ের সিজন উপলক্ষে আমি কিছু ব্রাইডাল সেট দেখাবো, মানে একটু কম ওজনের মধ্যে।
দুই ভরি থেকে স্টার্ট হবে, তাই না?
দুই ভরি থেকে এখানে সাড়ে তিন ভরি কানগোলা মধ্যে আছে।
ওকে, তো আমরা একটা জড়োয়া দেখাই।
যেমন এখান থেকে আরম্ভ করি।
এইটা দেখুন, খুব সুন্দর একটা ঝুলের মধ্যে জড়োয়া আছে। এগুলো সবই দুই ভরি আপ হবে, খুবই সুন্দর। এগুলো নিউ কালেকশন। এই যে দেখুন, আপনারা স্ক্রিনশট দিয়ে শোরুমে চলে আসবেন। আর এটা হচ্ছে দেখুন, এটা কান গলা সহ আছে। এটা এটা কতটুকু ভাইয়া?
এটা কানগোলা মিলে আছে আপনার তিন ভরি চার আনা।
তিন ভরি চার আনা। খুবই সুন্দর সুন্দর কালেকশন,
আর নিচে নিচের হাসলিটা আছে কানগোলা আড়াই ভরি।
আড়াই ভরি। আচ্ছা, এরপরে আমরা দেখাবো এইটা যেমন নতুন আর সেটা অনেক সুন্দর কিন্তু, এই যে অনেক সুন্দর, ভিতরের কাজটা দেখুন খুব সুন্দর। এটা
এটা কানগোলা আছে আপনার আড়াই ভরি, আড়াই ভরি।
আড়াই ভরিতে পাবো। প্রত্যেকটার সাথে ম্যাচিং করে ইয়াররিংস পাবো। আর মোটামুটি এখানে যেগুলো আছে দুই থেকে আড়াই ভরির মধ্যে কিন্তু এই সেটগুলো কালেক্ট করতে পারবেন। তারপর আরও কালেকশন দেখাচ্ছি। এই একটা জড়োয়া, জড়োয়াগুলো অনেক কালেকশন এবং খুব সুন্দর দেখতে। এটা
এটা আছে কানগোলা, এটাও আড়াই ভরি কানগোলা।
আড়াই ভরি, আর উপরের হাসলি পৌনে তিন ভরি।
উপরেরটা কানগোলা আছে পৌনে তিন ভরি।
খুব দারুণ দারুণ কালেকশন। এরপরে যেটা দেখাচ্ছি একটু লাইট ওয়েটের ঝুল সারা, দুই ভরিতে পাবো।
এটা একটু কম ওজন, এটা কানগোলা দুই ভরি। হ্যাঁ, ছোট ঝুমকা দিয়ে হাসলি দুই ভরিতে।
আচ্ছা, আর চাইলে কিন্তু আলাদা করেও নিতে পারবেন, ঝুমকা বা নেকলেস নিতে পারবেন। আচ্ছা, লাস্ট ওয়ান আর একটা দেখাই, এটাও খুব সুন্দর।
এটা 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 কানগোলা দুই ভরি চার আনা, চার আনা।
এটা কতটুকু? দুই ভরি চার আনা, আর উপরেটা দুই ভরি।
উপরেরটা আছে দুই ভরি।
তো এরকম।
আর এরকম রেঞ্জের অনেক আছে আমাদের। এই ওজনের আছে একটু প্লাস মাইনাস এরকম, মানে দুই ভরি থেকে তিন, সাড়ে তিন, চার ভরি, পাঁচ ভরি ভ্যারাইটিস আছে।
আচ্ছা
আমাদের দোকান ভিজিট করলে আমরা অনেক দেখাতে পারবো। এখন বিয়ে সিজন অনেক মাল আছে আমাদের।
আচ্ছা, চলে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেডে। এটা হচ্ছে বসুন্ধরা সিটি শপ, এটা সরি, এটা হচ্ছে আমাদের একদম ঢাকা নিউ মার্কেটে চলে আসবেন।
নিউ মার্কেট
ঢাকা নিউ মার্কেটে আসলে কিন্তু এই শোরুমটা পেয়ে যাবেন। আচ্ছা, শপ নম্বর হচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশ, এক নম্বর গেট দিয়ে হাতের ডান পাশে ঢুকলেই কিন্তু পাবেন, বাম পাশে ঢুকলেই পাবেন। আল্লাহ হাফেজ।
দুই নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বাঁ পাশে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।